আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, 12/৯/২০২৪ রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাই ভালো। এই যে দেখেন চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটে কিছু পাখি দেখার জন্য ভাইয়ের কাছে। দেখি কি কি পাখি দেখে আমাদেরকে। এই যে এক জোড়া বাজিগার আছে। ভাই বাজিগারটা কি রানিং জোড়া?
জি ভাই রানিং জোড়া।
রানিং জোড়া বাজিগার, এক সুন্দর দেখেন এক জোড়া। এটা ক টাকা চান ভাই?
এটা ভাই নিলে একদম 700 টাকা লাগবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম 700 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 700 টাকা হলে নিতে পারেন বাজিগারটা। তারপরে এই যে এক জোড়া জাবা আছে। ভাই জাবাটা কেটে রানিং পেয়ার না?
জামাটা ভাই রানিং পেয়ার,
এটা একবার রানিং পেয়ার, মাস্টার পেয়ার, দেখেন অনেক সুন্দর। এই জোড়াটা কত চান?
জোড়াটা ভাই 1800 টাকা,
1800 টাকা যাবা, একবার রানিং জোড়া। তারপরে ভাই এই জাবাটা 2000 টাকা, এটাও মাস্টার পেয়ার।
এটা 2000 টাকা, এটাও মাস্টার পেয়ার।
এই জোড়া লাভবাট আছে। ভাই লাভবাটটা কি রানিং জোড়া?
জি ভাই রানিং জোড়া।
এটা রানিং জোড়া, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
লাভবারটা আপনার অলরেডি মিটিং করতেছে, খুব রিসেন্টলি ডিম দিবে।
তাই এটা কত চান?
এটা নিলে একদম 6000 টাকা রাখবো ভাই।
একদম 6000 টাকা।
ডিম না দিলে পাখি এসে ব্যাগ দিতে পারবো, অপশন আছে।
তাই দেখেন একবারে গ্যারান্টি সহ করে দিবে। দেখেন ডিম না দিলে গ্যারান্টি ফেরত পাবেন পাখিগুলা। তারপরে এই যে ছোট এক জোড়া পাখি আছে, এটা কি পাখি ভাইয়া?
এটা ভাই প্রিন্স পাখি, এটা হচ্ছে আপনার অরেঞ্জ হিসাবে, আবার দুটাই ক্রেস্টেড।
প্রিন্স, দুইটাই ক্রিস্টেড, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এটা?
এটা ভাই 2000 টাকা।
2000 টাকা। এটা কি ফিক্সড না দামাদামের অপশন আছে?
সম্মান করবো আর কিছুদিন।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এরপরে বেশ কিছু টিয়া আছে, হীরামন টিয়া না ভাই?
জি
কি জোড়া আছে না সিঙ্গেল সবই?
জোড়া আছে ভাই, নিচে দুটা ছেলে উপরে দুটা মেয়ে।
জোড়া জোড়া আছে। এই যে উপরে এই দেখেন, এই যে মেয়ে, এই দুইটা মেয়ে আর লাল মাথাটি ছেলে পাখি।
এগুলো আপনার হালকা টেম আছে ভাই।
টেম করা আছে না? এই যে দেখেন টেম করা, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন, দেখেন অনেক সুন্দর।
জি জি হালকা টেম আছে। আপনি এগুলো জংলা পাখির মতো লাফালাফি করবেন না।
এটা কত করে চান ভাই জোড়া?
এগুলো ভাই জোড়া 2500 টাকা
2500 টাকা ফিক্সড না দামাদামের অপশন?
ফিক্সড, কোনো দাম আমাদের নেই, একবারে রিজনেবল প্রাইস।
2500 টাকা জোড়া ফিক্স।
আমি যে প্রাইসে দিব।
হ্যাঁ, এরপর এই যে বাজিগারটা ভাই
এটা ভাই হচ্ছে নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নাই এখনো, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, নিউ অ্যাডাল্ট, ছেলে মেয়ে কনফার্ম আছে।
জি ছেলে মেয়ে কনফার্ম আছে,
এরপর এই যে এক জোড়া ককাটাল আছে লুটিনো, ভাই এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া।
লুটিনো রানিং জোড়া, একবার ডিম বাচ্চা নিচে একবারও ডিম বাচ্চা নেওয়া, রেড আই লাল চোখের পাখি, দেখেন অনেক সুন্দর।
জি ভাই ডিম বাচ্চা নেওয়া। এটা লুটিনো রেড আই, লাল চোখের পাখি।
এটা কত চান?
এটা হচ্ছে 7000 টাকা।
7000 টাকা ফিক্স,
নিলে কিছুটা না, আলোচনা সাপেক্ষে কিছুটা কমিয়ে রাখবো, সমস্যা নেই।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গার লুটিনো
জি ভাই, এটা আপনার ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। গ্রে পাইটটা হচ্ছে মেল আর পালটা হচ্ছে এটা মেল, পালটা হচ্ছে ফিমেল।
এটা মেল না ফিমেল? এটা মেল আর এটা ফিমেল।
এটা আপনার অলরেডি ডিমে আছে।
ফিমেল দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এই পাখিটা যদি নেয় আমি ৫,৫০০ টাকা রাখবো।
৫,৫০০ টাকা ফিক্সড না দামাদামের অপশন আছে?
অল্প কিছু সম্মান করবো যদি নেয় আপনার চ্যানেল থেকে যান, বলে দিলাম।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দেন।
0162 19 70009।
0162 19 70009,
লোকেশন কিন্তু চেঞ্জ হয়েছে, লোকেশন বৈলাপুর।
লোকেশন বন্যাপুর। কারো লাগলে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
এতদিন মিরপুর ছিল, এখন বৈলাপুর।
যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন। সারা বাংলাদেশ
যে কোনো পাখি চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। আইসা আপনার বাসায় দেখে নিয়ে যেতে পারবে, ডেলিভারি দিয়ে থাকবে।
ডেলিভারিতে দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
জি ভাইয়ের কাছে চলে আসলাম হেমায়েতপুর কিছু পাখি দেখার জন্য। দেখে আমাদের কি কি পাখি দেখায় ভাই। যে দেখেন বেশ কিছু বাজিগার নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর ভাই। বাজিগার এগুলো কি রানিং জোড়া?
জি রানিং জোড়া।
রানিং জোড়া বাজিগার, সবগুলোই রানিং। কত করে চান জোড়া?
800 টাকা জোড়া।
এই যে যেটা নিব 800 টাকা জোড়া। দেখেন এই যে যেইটাই নিবেন 800 টাকা জোড়া, সবগুলোই রানিং, অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো কালার ম্যাচিং করে দিতে পারবেন ভাই। তারপরে এই জায়গায় ছোট পাখি আছে, এটা কি পাখি ভাইয়া? এটা কি পাখি?
মুনিয়া।
মুনিয়া না? এটা তো রানিং জোড়া না? এটা রানিং জোড়া মুনিয়া পাখি। এটা কত করে চান জোড়া?
এগুলো 400 টাকা জোড়া।
মাত্র 400 টাকা জোড়া হলে নিতে পারবেন মুনিয়া পাখি। এখানে অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে একটি টেম করে একবার সুপার টেম টিয়া পাখি আছে দেখেন, একবার হার্নেক ছাড়া, একবার সুপার টেম।
ফুল টাইম।
এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। কেমন বয়স?
4 মাস।
4 মাস। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো। এটা কত চান?
7,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম ৭,০০০ টাকা, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি।
দেখেন অনেক সুন্দর। এরপর যে আরেক পিস আছে, এটা কি ভাই?
মেল।
এটা মেল না? এটার বয়স কেমন?
ওইটাও একই বয়স, 4 মাস।
একই বয়স না? 4 মাস বয়স। দেখেন যে গলায় কিছুটা মালা উঠতেছে এখনই। এটা কত চান?
ওটা 5,000 টাকা দাম। এটা ট্যাম ছাড়া।
এটা ৫,০০০ টাকা। এটা টেম ছাড়া মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই তো প্রতি হাটে আসেন?
জি ভাই, প্রতি হাটে।
ভাইয়ের নাম বিজয়, লোকেশন
বিজয়। Hemayetpur Joynabari.
হেমায়েতপুর জয়নাবাড়ি। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, একবার কাছাকাছি আছে হেমায়েতপুরে। ভাইয়ের নাম্বারটা দিয়ে
016 09 36 66 27।
01609366627। কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি ছেড়ে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। টিয়াটা অনেক সুন্দর, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো। এই যে হেমায়েতপুর চলে আসলাম কিছু পাখি দেখার জন্য এক বড় ভাইয়ের কাছে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, যে এক পিস বাজিগার নিয়ে আসছে। দেখেন হার্নেক সারা ছেড়ে রাখছে, দেখছেন অনেক সুন্দর। এটা কি সিঙ্গেল না ভাই? এটা কিন্তু ইয়ে আছে,
না, এটা পেটে জোড়া আছে।
এই যে দেখেন, এই যে আরেক পিস আছে, দেখেন এই জোড়াটা কত চান? 800 টাকা। দেখেন 800 টাকা জোড়া হাটা হলে নিতে পারবেন। এটা কি রানিং জোড়া না ভাই? রানিং জোড়া মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। আর বেবিগুলো কি আরই নাকি অন্য করে? বাচ্চা দুটো কত চান ভাই? 600 টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স? দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশন আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। তা দেন আপনার তা লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে বাজিগার নিতে পারবেন। দেখেন ভাইয়ের কাছে প্রচুর বাজিগার আছে, একবার সুপার টেম টেম করা বাজিগারও দিতে পারবে। কারণ লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
এই যে হেমায়েতপুর চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। দেখেন এটা কি পাখি ভাইয়া?
কালিম পাখি।
কালিম পাখি না? এটা কি তিনোটাই রানিং?
হ্যাঁ, তিনোটা রানিং, একটা সিঙ্গেল আছে।
তিনোটাই রানিং। এটা সিঙ্গেল, এই দুটো জোড়া। ডিম বাচ্চা নিচ্ছেন একবার ভাইয়া?
জি,
কত করে চান জোড়া?
6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। আর সিঙ্গেলটা
ওটা 3000।
এটা 3000 টাকা হলে নিতে পারবেন। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল। দেখেন তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন কালিমগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই নাম্বারটা দিন,
018 35 69 6539।
0835696539। কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কালিম পাখি নিতে পারবেন। ভাই লোকেশন কোথায়?
Hemayetpur, Chamantika housing.
Hemayetpur আসলেই পাবেন। দেখেন ভাইয়ের নাম্বার যোগাযোগ করলে কালিম নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখি আমরা। দেখেন বেশ কিছু বাজিগার নিয়ে আসছে আজকে। ভাই বাজিগার কি এগুলো রানিং জোড়া?
একদম 100% মাস্টার পেয়ার ভাই।
একবার মাস্টার পেয়ার। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো বাজিগার গুলো। কত করে চান জোড়া?
এই জোড়াটা ভাই 800 টাকা।
কালার ম্যাচিংটা 800 টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
800 টাকা জোড়া কালার ম্যাচিংটা। এটা ভাই
ওটা 600।
এগুলো 600 টাকা। এই যে কয়টা কয়টা পর্যন্ত আছে বাজিগার
250 থেকে ভাই 800 টাকা
পিস জোড়া?
পিস, 250 থেকে 400 টাকা মতো পিস আছে।
250 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পিস আছে। দেখেন বাজিগার প্রচুর বাজিগার আছে। তারপরে ভাই এই জায়গাটি
ওটা ভাই 700,
700 টাকা জোড়া। এটা তো রানিং জোড়া না?
রানিং মাস্টার পেয়ার।
একবার রানিং মাস্টার পেয়ার মাত্র 700 টাকা। এই জায়গাটা ভাইয়া হ্যাঁ 500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
ওটা একটা বাচ্চা, 500 টাকা বড়
500 টাকা না? 500 টাকা। এটি বাচ্চা কেমন বয়স?
বাচ্চা, 2.5-3 মাসের বাচ্চা।
2.5 থেকে 3 মাসের বাচ্চা। দেখেন অনেক সুন্দর। তারপর এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই। এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে?
এগুলা রেমবো মিউটেশন ভাই, এগুলা 500 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ 500 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন বেশ কিছু বাজিগার আছে এই জায়গায় ভাইয়ের কাছে। তারপরে নিচে 3 পিস বাজিগার আছে। এই জায়গাটি কেমন ভাইয়া?
নিচে ভাই 300 পড়বো, আর বাকিগুলো 200 টাকা পিস।
লটিনোটা 300 টাকা, এগুলো 200 টাকা পার পিস না? এটা কি বাচ্চা?
বাচ্চা।
কেমন বয়স?
1-1.5 মাস।
1 থেকে 1.5 মাস বয়স। তো এই যে দেখেন ভাইয়ের চমক হয়েছে, এই যে এটা মূল উদ্দেশ্য এটা ভাই। দেখেন সবসময় ভাইয়ের কাছে এটা পাবেন। টিয়া যে কোনো সাইজের যে কোনো বয়সের টিয়া চাইলে দিতে পারবে ভাই, 12 মাসে আপনাদেরকে যে কোনো টিয়া চাইলে দিতে পারবে ভাই। টিয়া কি জোড়া আছে না সিঙ্গেল?
টিয়া ভাই জোড়া,
জোড়া আছে, দুইটাই জোড়া না? হিরামন টিয়া।
হীরামন টিয়া।
এটা কেমন বয়স?
2 থেকে 2.5 মাস ভাই।
2 থেকে 2.5 মাস। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই 2000 টাকা।
2000 টাকা। দামাদামি করতে পারবে না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দেন।
016 29 33 78 43।
016 29 33 78 43। Location Savar.
Savar.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। ধন্যবাদ ভাই। ফুরকান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
এই যে চলে আসলাম হেমায়েতপুর কিছু পাখি দেখার জন্য ফুরকান ভাইয়ের কাছে, দেখি কি কি পাখি দেখায় আর কেমন রেট ধরে আপনাদের জন্য। ভাই লাভবাট কি এটা জোড়া?
জোড়া জোড়া।
এই জোড়াটা কত চান?
এই জোড়াটা চাইতেছি 5500।
5500 টাকা।
জি।
গলার নিচে যে পশম নেবে এটা কি সমস্যা আছে কোনো?
ওটা এমনি মন্টিং হইতাছে, মানে শীত আসতেছে, বাচ্চা দিব, তাই রানিং তো মাস্টার পেয়ার, এই কারণে মানে হপায় মন্টিং হইতাছে, মন্টিং হওয়ার কারণে এই অবস্থা।
মল্টিং হইতেছে না, মাস্টার পেয়ার। হ্যাঁ, আর নিচে এগুলো জোড়া জোড়া আছে নাকি সিঙ্গেল?
নিচের জোড়া আছে আপনার, এই দুইটা পেয়ার আছে, নিচের এই দুইটা পেয়ার আছে, একটা পারবুলু আছে আর একটা ইউইং আছে।
এই হলুদ মাথা আর হলুদ মাথা কি জোড়া? এই যে হ্যাঁ হ্যাঁ,
পারবুলি আর ইউইং চাচ্ছি 7500 টাকা pair, master pair, master pair 7500।
7500 টাকা master pair, 7500। আর এই হলুদ মাথাগুলো?
এই হলুদ মাথা যে এইটা আছে, এটা ফিমেল, এটা চাচ্ছি আপনার 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা।
জি, ওটা female, running female, হ্যাঁ single.
Running female, single, single মাত্র 3200 টাকা।
আর এই যে একটা আছে আপনার গিং ফিশারের ভিতরে আপনার ইউইং এর মতো আছে, এই ফিমেলটা চাচ্ছি 4000 টাকা ফিক্সড রেট, 4000 টাকা।
হ্যাঁ, ফিক্সড 4000 টাকা। দেখেন বেশ কিছু লাভবাট আছে ভাইয়ের কাছে, কারো লাগলে দামাদামি করে নিতে পারবেন।
জি,
দেখেন অনেক প্রচুর লাভবাট আছে। নিচে
আরো আছে, বাচ্চা বাচ্চা লাগলে হয়তো নিতে পারবে কালেকশনে।
বেশ কিছু ককাটেল আছে ভাই। ককাটেলে যায় কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
ককাটেল 4500 টাকা পেয়ার চাচ্ছি,
যেটা নেবেন 4500 টাকা, যেটাই নেবেন 4500।
4500 টাকা। ফন আছে আপনার, গেরে আছে, জন্নাপাল আছে, জোড়া আছে 4.5, নিলে কম আছে।
হ্যাঁ, 4500 টাকা জোড়া। দেখেন দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। প্রচুর ককাটেল আছে এই জায়গায় ভাইয়ের কাছে, দেখেন ইউজ পরিমাণ ককাটেল আছে। তারপর নিচের এই ছোটগুলা কি পাখি ভাই?
ছোটটা পিন্স আছে আপনার, হলো জাবা আছে।
প্রিন্স গুলা কত করে?
পিন্স যে সাদা যেটা কেস্টের দামাদামি করলে 1000 টাকা দাম চাই, নিলে 800 টাকা রাখা যাবে, রানিং জোড়া।
800 টাকা। রানিং জোড়া না? রানিং জোড়া।
আর এমনি একটা পিন্স মেল আছে, আর একটা লং টেল একটা মেল আছে, ওগুলো দামাদামি করে নিতে পারবে, সমস্যা নাই, অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জাবা আছে জোড়া, কালো আছে, সাদা আছে।
জামাগুলো কত করে চান?
জাবা চাচ্ছি আপনার, কালোটা চাচ্ছি 1800 টাকা মাস্টার পেয়ার, আর সাদাটা চাচ্ছি হলো আপনার 2000 টাকা পেয়ার।
হ্যাঁ, 2000 টাকা পেয়ার।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
নিচে বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার।
বাজিগার এখানে আপনার রেনবো কেস্টেড আছে, যেমন জাপানিজ আছে, এটা বিভিন্নটা বিভিন্ন প্রাইস আছে ভাই।
হ্যাঁ, এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে?
আপনার 3500 টাকা আছে লাস্ট, আর আপনার 3500 থেকে 5000-এর ভিতরে আছে।
3500 থেকে 5000 টাকা পর্যন্ত জোড়া আছে, সবগুলো রানিং Master pair.
5000-এর ভিতরে আছে সব রানি।
তারপরে এই জায়গায় যে এক জোড়া বাজিগার আছে ভাই, এই বাজিগারটা এটা কি
এই বাজিগরটা পাইক বলা যায়।
পাইক?
জি, এই পেয়ারটা মাস্টার পেয়ার, এর আগে 5টা বাচ্চা দিল, 5টা বাচ্চা বিক্রি করছি, এখন ওকে বিক্রি করে দেবো, তাই জন্য নিয়ে আসছি।
এটা কি রানিং জোড়া? তার মাস্টার পেয়ার। হ্যাঁ,
এটা দামাদামি করলে আপনার 1200 টাকা নিলে একদম 1000 টাকা পড়বো ফিক্সড রেট।
ফিক্সড 1000 টাকা হলে নিতে পারবেন।
জি, আর এটা হলো একবার ফিক্স 600 টাকা।
দেখেন ফিক্সড 600 টাকা হলে নিতে পারবেন। এটা কি রানিং জোড়া?
না, রানিং জোড়া না, নিউ অর্ডার।
New adult. তারপরে বেশ কিছু বাজিগার আছে এই জায়গায়। এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে ভাই?
এই জায়গায় আপনার 600 টাকাতে শুরু করে 3000 পর্যন্ত পেয়ার আছে,
600 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পেয়ার আছে।
3000 পর্যন্ত আছে।
দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়।
জি, এখানে রেইনবো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, স্প্যাঞ্জাল আছে, মানে বিভিন্ন মিউটেশনের আছে, মিউটেশন বুঝতে প্রাইস।
হ্যাঁ, বিভিন্ন মিউটেশন বুঝে আর কি দাম। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যে মিউটেশনের চাইবেন দিতে পারবে। ভাইয়ের কাছে বিভিন্ন জাতের পাখি আছে, যে কোন ধরনের পাখি চাইলে দিতে পারবে।
যে আরো ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান আছে, ডায়মন্ড আপ আছে, যে চাইলে হয়তো অবশ্যই দেওয়া যাবে। লাভবার্ডের বেবিও আছে, ককাটেলেরও বেবি আছে, চাইলে নিতে পারবে।
ট্যাম করা কিছু পাখি।
ট্যাম করাও পাখি আছে, ট্যাম করা আগেরটা সেল হয়ে গেছে, এখন একটা ট্যাম করা ফিমেল আছে ঘেরে, ওটা দেখাইতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, তাই তবে নাম্বারটা দিয়ে দিবেন।
আমার লোকেশন হলো সাভার হেমায়েতপুর, নাম্বার হলো 01910454056।
হ্যাঁ,
Location Savar Hemayetpur.
delivery তো দিয়ে থাকেন,
Delivery charge দিতে হবে, চার্জ দিলে ডেলিভারি দেওয়া যাবে,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দেওয়া সম্ভব,
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যেই কোন ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
যে ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য, দেখি কি কি পাখি নিয়ে আসছে আজকে ভাই। বেশ কিছু বাজিগার আছে এই জায়গায়। মানে কি কি মিউটেশনের আছে ভাইয়া?
ভাই এখানে হলো এই পেয়ারটা হচ্ছে আপনার ইয়েলো ফেস স্পেঞ্জেল, এটা হচ্ছে আপনার ক্লাসিক ব্লু, আর এটা হচ্ছে ভাই মেলটা হচ্ছে ব্যাকফিল উইথ ক্রাস্টেড, আর ফিমেলটা হচ্ছে ক্রাস্টেড।
ক্লাসিক ব্লু। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু বাজিগার আছে এই জায়গায়। কয়টা এত কয়টা পর্যন্ত আছে ভাই?
এখানে ভাই জোড়া আছে 800 টাকা থেকে 1500 টাকা এই খাঁচায়।
এই খাঁচায় আছে 800 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে। তারপরে এই জায়গায় কিছু লুটিনো আছে না ভাই?
ভাই এই পেয়ারটা হচ্ছে red eye lutino master pair.
লুটিনো কি রেড আই? এটা red eye Master pair. এই জোড়াটা কত চান?
এই জোড়া ভাই চাওয়া দাম হচ্ছে 1200 টাকা,
1200 টাকা। দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
হালকা পাতলা।
আর এটা ভাইয়া,
এই পেয়ারটা ভাই ডিমে আছে।
এটা ডিমে আছে না?
জি, 1000 টাকা ভাই।
এটা কত চান? 1000 টাকা।
জি,
এটা কি দামাদামের অপশন আছে না ফিক্স?
এটা ভাই কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে। দেখেন তারপর নিচে বেশ কিছু বাজিগার আছে, দেখেন ইউজ পরিমাণ প্রচুর বাজিগার আছে। সবগুলো ভাই নিজস্ব খামার বাজিগার আছে, লাভবাট আছে ভাইয়ের কাছে প্রচুর নিজস্ব ফার্মের। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ ভাই এই জায়গায় বাজিগার কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে?
ভাই এখানে জোড়া 800 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত।
800 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, তাইলে আপনাকে দিতে পারবে। দেখেন হিউজ পরিমাণ বাজিগার আছে। তার নাম্বারটা দিন 0187 68 75 781।
0187 68 75 781।
Location
Location Musurikhola, Hemayetpur, Savar, Dhaka.
delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন। তারপরে নিজস্ব হাতের বানানো বেশ কিছু খাবারও আছে, পানির পাত্র, খাবারের পাত্র, বেশ কিছু জিনিস আছে। কারো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে এই নম্বরে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন ভাই 2 পিস 3 পিস পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই সাভার হেমায়েতপুরের ভিতরে ফার্স্ট, এর আগে আমার চোখে পড়েনি, আজকে ফার্স্ট। এটা কি ভাই? কি হাঁস? বালি হাঁস না? এটা কি বাচ্চা না রানিং? এটা উপরের দুইটা রানিং না? দেখেন এই যে উপরের দুইটা রানিং। কত চান এই জোড়াটা? 3000 টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স? দামাদামি অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে নিচে একটি বাচ্চা আছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো এই বাচ্চাটা। বাচ্চাটা কত চান ভাই? বাচ্চাটা 1200 টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এটা কি ভাই ধৈর্য আনছেন না আপনার নিজস্ব বাসায়? নিজস্ব বাসায় ফুটানো। দেখেন একবার ব্রিডিং পেয়ার। কত চাই এই লোকেশনটা ভাই? লোকেশন নাম্বারটা দিন। 01998021251। ওয়ালাইকুম নাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। কয়েকদিন পরে আসলেন হেমায়েতপুরে?
হেমায়েতপুরে গত হাটে আসি নাই, আজকে 15 দিনের পরে আসলাম আর।
15 দিন পরে আবার নাহিদ ভাই চলে আসছে। দেখি কি কি পাখি নিয়ে আসছে এতদিন পরে ভাই। এই যে ফার্স্ট এই বাজিগারটা দিয়ে শুরু করি। দেখেন অনেক সুন্দর এক জোড়া বাজিগার, একবার হাই পায়, একেবারে অনেক সুন্দর বিগ সাইজ। কত চান এই জোড়াটা ভাই?
ভাই এটা বিক্রি হয়ে গেছে, 800 টাকা বিক্রি করছি এটা।
বিক্রি হয়ে গেছে 800 টাকা বিক্রি হয়ে গেছে।
সুতরাং এই জন্য দাম চাই এত লাভ নেই
দেখেন 800 টাকা বিক্রি হয়ে গেছে। দেখেন একবারে অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, যার বিগ সাইজ এরকম আর বাজিগার এই জায়গায় নাই এক পিস। এই যে দেখেন তারপর নিচে বেশ কিছু বাজিগার আছে ভাই। এই জায়গায় বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
ভাই। ওখানে 600 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত আছে।
600 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়া আছে না?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো তো রানিং।
এখানে আপনার 3.5 মাস থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত বয়স আছে।
3.5 মাস থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত বয়সের বাজিগার আছে। দেখেন প্রচুর বাজিগার আছে। তা লাগলে অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তারপরে এই জায়গার বাজিগার গুলো ভাইয়া Colour matching matching
নীল colour, colour matching নীল কালারেরটা হচ্ছে 850 টাকা
850 টাকা রানিং, রানিং জোড়া মাত্র 850 টাকা।
রানিং। হ্যাঁ,
আর এটা
আর এটা সবুজটা হচ্ছে 750 টাকা, প্রথমবার ডিম বাচ্চা করবে।
এবার প্রথম ডিম বাচ্চা করবে 750 টাকা। এটা কি দামাদামির অপশন আছে না ফিক্স?
দামাদামি কিছু অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় আছে এই যে কালার ম্যাচিং, এটা ভাইয়া
এই কালার নীল কালারেরটা হচ্ছে 900 টাকা, দামাদামির অপশন আছে।
900 টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর এটা
আর হলুদটা হচ্ছে 600 টাকা, দামাদামির অপশন আছে।
হলুদ করে 600 টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এগুলো তো সবগুলোই রানিং।
এইটা রানিং ছাড়া, এটা প্রথমবার ডিম বাচ্চা করবে, আর এটা ডিম বাচ্চা করা।
এটা প্রথম ডিম বাচ্চা করবে, আর এটা ডিম বাচ্চা করানো একবার। তাহলে লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা যে কিছু গুগু আছে ভাই, অস্ট্রেলিয়ান গুগুগুলা কেমন দাম?
ভাই এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা জোড়া। এটা কি রানিং জোড়া?
না, এটা প্রথমবার ডিম করবে, এটা 500 টাকা হলে নিতে পারবে।
প্রথমবার ডিম করবে, 500 টাকা হলে নিতে পারবে। তারপরে এর নিচেরটা
নিচেরটা ডিম করা, ওটা 700 টাকা।
ডিম বাচ্চা দেওয়া 700 টাকা না? ডিম বাচ্চা করানো মাত্র 700 টাকা। তারপর এই জায়গাটা ভাইয়া এটা 700 টাকা হলে নিতে পারবেন। দেখেন আর বিভিন্ন পাখি আছে বিভিন্ন জাতের, কারো লাগলে অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দেন, 017 3189 7747।
017 3189 7747।
লোকেশন
লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
কারো লাগলে অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে হেমায়েতপুর চলে আসলাম কাকার কিছু ফ্যান্সি মুরগি দেখার জন্য। দেখি কাকা কি কি মুরগি দেখে আজকে। কাকা এটি কি মুরগির বাচ্চা?
এটা বাহামা মুরগির বাচ্চা অনেকটি আছে, যখন কিনতে যাচ্ছে বাকিটি বেঁচে গেছে।
বেচা হয়ে গেছে না? কত করে চান বাহামা?
হ্যাঁ, এটি 1200 টাকা জোড়া বিক্রি করে।
1200 টাকা জোড়া বিক্রি হয়েছে। দেখেন বেশ কিছু বাহামা মুরগির বাচ্চা ছিল।
হ্যাঁ, বাচ্চা ছোট, এক মাস।
তারপরে মিশরি ফার্ম, এটা কেমন বয়স কাকা?
এটা মিশরি ফার্মি যেটা কয়, এটার বয়স হলো 2 মাসের উপরে।
2 মাসের উপরে। কত করে চান এগুলো?
এটি 500 টাকা জোড়া চাই, 450 করে বেচলাম
500 টাকা জোড়া চাওয়া দাম, 450 টাকা হলে নিতে পারবেন।
বিক্রি দাম। এটা আসলি মুরগি, ওই চারোটা মুরগি, ওই ফাইটার মুরগি যেটা কয়, ডিম পাড়া আবার শুরু হয়েছে।
তারপরে এই দেখেন আসলি মুরগি, সবগুলোই মুরগি, চারোটাই মুরগি। দেখেন অনেক সুন্দর, ফাইটার বা আসলি বলে কেউ, তাই ডিম পারে।
ডিম পাড়া পারে জোড়া 5000, 2500 টাকা পিস।
এগুলো কত করে চান পার পিস? 2500 টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখেন বা ডিম পারে রানিং। তারপরে এই জায়গায় আছে মিশরি ফার্মি, এগুলো কত করে?
এটাও মিশরি ফার্মি, ওইটা এটা একই দাম।
একই দাম না? তারপরে তিতিরের বাচ্চা না,
এটা তিতির, 1.5 মাস বয়স, একদম 500 টাকা জোড়া।
একদম 500 টাকা জোড়া হলে নিতে পারবেন তিতির মুরগি, একই সাইজ।
এটার এটা একই সাইজ।
এই যে এটা হচ্ছে টার্কি।
ওই যে টার্কি,
টার্কি কত করে কাকা?
টার্কি 650 টাকা একদম।
650 টাকা একদম।
ওই পাশে তা কেদারনাথ, আপনি চামড়া মাংস যেটা কালো,
এই যে কাদারনাথ আছে, হ্যাঁ সবই কালো, এটা আড্ডি মাংস সবই। এটা কত চান?
1.5 মাস উপরে বয়স, 500 টাকা জোড়া একদম।
500 টাকা জোড়া, 1.5 মাসের উপরে বয়স। আর টার্কি এগুলা কাকা
একই সেম বয়স, সেম।
সেম দাম সেম বয়স না? একই। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু ফ্যান্সি আইটেমের মুরগি আছে, আর বিভিন্ন জাতের পাখি মুরগি আছে, কাকার সাথে যোগাযোগ করলে পাবেন।
আরো অনেক অনেক আইটেম আছে।
কাকার নাম্বারটা দেন। জি,
01850873692, কেরানীগঞ্জ হযরতপুর।
লোকেশন
আমার নাম দুদু মিয়া।
ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে মুরগি নেবেন। যত প্রকার ফ্যান্সি মুরগি আছে কাকার সাথে যোগাযোগ করলে পাবেন।